Pregnancy তে আমার মনে হয় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খাবারের সমস্যা। আমার সবসময় মূল টার্গেট থাকে পেট ভরে খাবার খাওয়া, কেননা এমন অনেক সময়ই হয়ে থাকে যে কোনো কিছু খেতে ইচ্ছা করছে কিন্তু সেই খাবারটা খেলে আমার সহ্য হয় না। আবার অনেক সময় এমনটাও হয় কোনো খাবার খাওয়া খুবই উপকারী, খাওয়া খুব প্রয়োজন, কিন্তু সেই খাবারটা আমার মুখে ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। সকাল সকাল নাস্তা করে ডেলি রুটিনের সব কাজ সেরে নিয়েছি, মানে এই যেমন ওষুধ খাওয়া, হাঁটাহাঁটি করা সব কিছু শেষ করেছি। রান্নাঘরে এসে দেখি আমার ছোট বোন চিংড়ি মাছ পরিষ্কার করছে। আসলে চিংড়ি মাছ কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, তবে এই সময়ে চিংড়ি মাছটা কেন জানি না হজম হতে চায় না। প্রেগনেন্সি কনসিভ করার পর থেকে যে কয়েকদিন আমি চিংড়ি মাছ খেয়েছি, প্রতিদিনই আমার ডাইজেশন প্রবলেম হয়েছে। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, এটা আমার খুব ফেভারিট একটা রেসিপি, আজকে সেটাই খেতে ইচ্ছা করছিল। প্রেগনেন্সিতে আরও একটা বড় সমস্যা হচ্ছে কোনো খাবার যদি খেতে ইচ্ছা করে সেটা নিয়ে যতই সমস্যা হোক না কেন সেই খাবারটা না খাওয়া পর্যন্ত কোনোভাবেই যেন মনে শান্তি লাগে না। এই যে এখানে আমার মা কাঁকড়া মাছ রান্না করছে, কাঁকড়া মাছটাও কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, তবে এই যে ডাইজেশনের সমস্যার কারণে কিন্তু খাওয়া হচ্ছিল না একদমই। তবে আজকে ঠিক করেই নিয়েছি, যাই সমস্যা হোক না কেন খেতেই হবে, খুব ইচ্ছা করছিল খেতে। রান্নাঘরে বসে মায়ের রান্না দেখছিলাম, এর মাঝে আমার একটা পার্সেল চলে এসেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের পার্সেলটাতে কি এসেছে। আমি মাঝে মধ্যেই এটা ওটা পছন্দ হলে অনলাইনে অর্ডার করে থাকি, তাই পার্সেল আসলে আমার ঠিক একটা মনেই পড়ে না যে কি জিনিস অর্ডার করেছিলাম আর কোন পার্সেলটা এসেছে। পার্সেল খুলে যতক্ষণ না পর্যন্ত দেখবো ততক্ষণ বলতে পারবো না যে এই পার্সেলটার মধ্যে ঠিক কী আছে। এই যে আজকের পার্সেলে কিন্তু বেশ কাজের কিছু জিনিস এসেছিল, মানে আমি মোমবাটিক করার জন্য কিছু সামগ্রী অর্ডার করেছিলাম, যেমন মোম, আর মোমবাটিক করার পরে যে কালার করতে হবে সেই কালারগুলো, সেইটাই আজকে পার্সেল এসেছে। পার্সেলটা পেয়ে কিন্তু আমি খুব খুশি হয়েছি। প্রত্যেকটা জিনিসই যেমনটা আমি দেখেছিলাম, যেমনটা অর্ডার করেছিলাম ঠিক তেমনই ছিল, কোনো জিনিসে তেমন কোনো সমস্যা হয়নি। তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়াকে আমার এই জিনিসগুলো ঠিকঠাক পাঠানোর জন্য। অনলাইনে ভালোই টুকটাক কিছু শপিং করা হয়, তাই অনেকবারই প্রতারণার শিকার হয়েছি। এখন কিছু অর্ডার করতে গেলে বেশ ভয় লাগে যে জিনিসটা ঠিকঠাক পাবো কি না, ঠিকঠাক জিনিসটা আমি যেটা অর্ডার করেছি সেটাই দিবে নাকি আমাকে ঠকিয়ে দিবে। কিন্তু এই পার্সেলটা অর্ডার করে আমি অনেকটা নিশ্চিন্তেই ছিলাম যে আমি ভালো পাবো, কেননা এই পেজের আমি অনেক রিভিউ দেখেছি। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাকে পার্সেলটা সঠিকভাবে পাঠানোর জন্য। আপনারা যারা ব্লক বাটিকের কাজ করেন তারা চাইলেই এই পেজ থেকে জিনিসপত্র নিতে পারেন, আমি পেজের নামটা ক্যাপশনে মেনশন করে দিব। সব কাজ শেষ করে দুপুরে সবাই একসাথে খাবার খেতে বসে গেছি। এই যে আমার সেই পছন্দের রেসিপি কচুলতি দিয়ে চিংড়ি মাছ। খাবারটা যত বেশি পছন্দ হোক না কেন আর যত বেশি খেতে ইচ্ছা করুক না কেন খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না, কেননা আমি জানি যে এর আগে যতবারই আমি খেয়েছি আমার বেশ সমস্যা হয়েছে, তাই আজকে একটু কন্ট্রোল করেই খেতে হবে। এখন খাওয়া দাওয়া নিয়ে সবাই খুব সাবধান করে, যেহেতু এখন অ্যাডভান্স স্টেজ চলছে, খাওয়া দাওয়া নিয়ে যদি কোনো প্রবলেম হয়ে যায় তাতে বেশ বড়সড় ভোগান্তি হতে পারে। এই যেমন আজকেও কাঁকড়া মাছটা খেতে সবাই খুব নিষেধ করছিল, তখন বুঝতে পারিনি যে খাওয়ার পরে সমস্যা হতে পারে। আসলেই কাঁকড়া মাছটা খাওয়ার পর আমার খুব বেশি সমস্যা হয়েছিল। খাওয়ার আগে সবাই বারবার বলেছিল যে কাঁকড়া মাছ খেলে কিন্তু খুব বেশি অ্যাসিডের সমস্যা হয়, এছাড়াও অনেকের অ্যালার্জির সমস্যাও হয়।
যদিও আগে কখনো আমার অ্যালার্জির সমস্যা ছিল না, তবে প্রেগনেন্সির কারণে প্রচণ্ড পরিমাণ অ্যাসিডিটি হয়েছিল। তবুও মনের ইচ্ছা পূরণ করার জন্য খেয়ে বেশ শান্তি পেয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।